নিজেকে ভাগ্যবতী মনে করেন টেলি অভিনেত্রী নন্দিনী দত্ত। 25শে আগস্ট থেকে টিভির পর্দায় যাত্রা শুরু করেছে zee bangla নতুন ধারাবাহিক কনে দেখা আলো। ধারাবাহিক অভিষেক কন্যা সাইনা চক্রবর্তী, মৈনাক ধোল এবং সোমরাজ মাইতির সঙ্গে দেখা যাচ্ছে অভিনেত্রী নন্দিনী দত্তকেও। ধারাবাহিকের দুই নায়িকার এক নায়িকা হলেন নন্দিনী। 25 তারিখ ধারাবাহিক শুরুর আগে সামাজিক মাধ্যমে ধারাবাহিকের কিছু ছবি পোস্ট করে সকলকে অনুরোধ করেন অভিনেত্রী তার এই নতুন ধারাবাহিক দেখবার জন্য। সামাজিক মাধ্যমে অভিনেত্রীর করা পোস্টের ক্যাপশনে অভিনেত্রী নিজেকে ভাগ্যবতী বলেছেন। হঠাৎ নিজেকে কেন ভাগ্যবতী মনে করছেন অভিনেত্রী, এমনটাই ভাবছেন তো? আসলে অভিনেত্রী দর্শকদের থেকে পেয়েছেন অপরিসীম ভালোবাসা। তার অভিনীত ধারাবাহিকগুলো চলুক বা না চলুক, তার অভিনয়কে কিন্তু বেজায় উপভোগ করেছে সকল দর্শকেরা। তাই দর্শকদের এই অপরিসীম ভালোবাসা পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করেছেন অভিনেত্রী নন্দিনী দত্ত। কনে দেখা আলোর আগে অভিনেত্রীকে দেখা গিয়েছিল তিতিক্ষা দাসের সঙ্গে দুই শালিক ধারাবাহিকে, যদিও অল্পদিনেই ফুরিয়েছে দুই শালিক। এবার নন্দিনীর নতুন ধারাবাহিক কি পারবে দর্শকদের আকর্ষণ করতে, সেটাই দেখবার পালা। তবে ধারাবাহিকের প্রোমো সামনে আসতেই বলিউড ফিল্ম লাপাতা লেডিসের সঙ্গে ধারাবাহিকের সাদৃশ্য খুঁজে পাচ্ছেন অনেকেই। তবে সেসব নিয়ে মোটেও চিন্তিত নন ধারাবাহিকের মেকার্স এবং অভিনেতা অভিনেত্রীর কেউই। তবে ধারাবাহিক নিয়ে কিন্তু বেশ উৎসাহী দর্শকেরা। এবার দেখবার পালা প্রোমো দেখে উৎসাহী দর্শকদের ধারাবাহিকদের গল্প দেখে কি ধারাবাহিকের উপর আকর্ষণ জমিয়ে রাখতে পারবে ধারাবাহিকের মেকার্সরা এবং অবশ্যই অভিনেতা এবং অভিনেত্রীরা। সোম থেকে শুক্র রাত 9:30টায় zee bangla র পর্দায় আপনারা দেখতে পারবেন ধারাবাহিকটি।